পরিবার সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও সেটাও বলছে আবার আলাদা বলছে নিজেকে আগুন থেকে বাঁচাও কু আগে এটা অর্থ অর্থ কি জীবন চলার পথে যদি কখনো এমন হয় যে স্ত্রী সন্তানও আর আল্লাহকে মানে না নামাজ পড়ে না সেজরা দেয় না হাজার চেষ্টার পরেও হাজার বলার পরেও ঘরের মানুষগুলো আর আল্লাহ খুদা আখেরাত মানে না আল্লাহ বলতে চাচ্ছে বান্দা তখনও মোমেন তুমি নিজের একা হলেও নিজের জাহান নামের আগুন থেকে বাঁচো একা হলেও জাহান নাম থেকে বাঁচতে হবে একা হলেও একাই যুদ্ধ করতে হবে এর কাজে নিজেকে ভুলে যাওয়ার কোন সুযোগ নেই হাদিসের মধ্যে আছে ওই ভাই তোমরা ওই অটোর থেকে নামো নামো মিয়া এত এত জমিদারি স্টাইল ওয়াজ হলো না জি তাইলে এটা জরুরি হজরত হুজাইফা রাধি আল্লাহু তাল একজন সাহাবি হুজাইফা অনেক বড় সাহাবি তো উনি একদিন নবীজি সাল্লাহ সাল্লামকে জিজ্ঞেস করেন যাদেরই বসার সুযোগ হয় বউ বসলে ভালো বসলে বরকত হয় যদি একান্ত বৃষ্টির কারণে কাদার কারণে বসতে নাই পারলা তো ঠিক আছে তাহলে দাঁড়ায় নাই তো বসার সুযোগ থাকলে বসে শুনলে বরকত হয় আল্লাহর কথা বসে শুনলে বড় কথা মনোযোগ হয় দিল জমে এজন্য আমি সবাইকে বলতেছি এদিক যদি কষ্ট হয় যদি কোনো কিছু না থাকে তো ব্যবস্থা করে দেন আপনার আয়োজকরা না হয়তো জুতোর উপরে বসো বসে কোনো না কোনোভাবে যাদের ফ্যান বেশি সিফাইডারে টানা দিয়া দর্শক বলো অনেক সিফার কারণে বই তারা তুমি শুয়াল কারণে একটু শুধু বলতেছি আর তিনি বলেন যে ইয়ারসুল আল্লাহ আমি যদি জীবন চলার পথে কখনো এমন হয় যে আমি আল্লাহর দিনের উপরে চলতে গিয়ে আমার সাথে আর কেউরে পেলাম না সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত কাউরের পাচ্ছি না তখন আমি একা কি করব এ তখন হাদিসে আছে নবী সালাম বলছেন ঠিক আছে তাহলে সব দল সব মত ছেড়ে দাও তুমি একাই নবীজি বলছে গাছের গাসের শিকড় গাছের গোড়ালি কামরাইয়া দইরা তুমি তোমার দিনের উপরে একাই মজবুত থাকো প্রয়োজনে গাছের শিকড় কামড়ায় গেল একাই তবু আমি আল্লাহর না ফুরমানি করব আমি আল্লাহ না ফুরমানি আমার সাথে আমি অনেক দূরে তিনশো কিলোমিটার আরো বেশি হবে একেবারে নিভৃত একা কি একটি এলাকার মধ্যে শুধু একা উনি একাই সেখানে চলে গেছেন এবং সেখানেই উনার ইন্তেকাল হয়েছে একাকিত্ব জীবন গ্রহণ করছে রাবা আজা নামক জায়গার মধ্যে চলে গেছেন তো এটা অনেক বড় মাসালা এই আমি মাসালাটা কইলাম না মানে এটা লইয়া যেতে আমার এখন আলোচ্য বিষয় না বলার উদ্দেশ্য শুধু এইটা এক মোমেনের হিম্মত হবে এটা যে পৃথিবীতে আমি যদি আর কেউ হ্যাঁ না না এটা দরকার নাই আপনাকে মানে এটা প্রয়োজনীয় না আপনাদের বুজার বিষয় না আর কি কইলাম তো মানে প্রয়োজন শুধু এই কথাটা উদাহরণ দিছিল আর কি এই কথাটা দেখানোর জন্য জীবন চলার পথে যদি ইমানের উপরে থাকতে গিয়ে ইসলামের উপরে থাকতে গিয়ে থাকতে গিয়ে আমি একাও যদি হয়ে যাই তো আমাকে একাই কি করতে হবে আল্লাহর উপরে থাকতে আমি আর একজনে কীরমু সমাজের এই দশা দশজনের এই দশা আর আমি একলা কিতাকুর মহজুর দশজনের যে গতি আমারও সেই গতি এটা কোনো কথা হইতে এইটা বুঝাইতে চাচ্ছি এটা কোনো মুমেনের কথা না রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের একটা যুদ্ধ ছিল হুনাইনের যুদ্ধ নবীজির জামানায় মক্কা বিজয়ের পরে নবীজি একটা যুদ্ধ করছিলেন বারো হাজার সাহাবি নিয়ে মাত্র চার হাজার কাফের মোকাবেলায় যুদ্ধ শুরুতে চার হাজার কাফেরের আক্রমণে বারো হাজার সাহাবি একসাথে যুদ্ধের ময়দান ছেড়ে দিছে ছিন্ন ভিন্ন হয়ে গেছে এই চার হাজার কাফের অতর্কিত আক্রমণে পুরা ময়দান থেকে যখন বিটটা গেছে বারো হাজার সাহাবি হুনাইনের যুদ্ধে হাদিসের মধ্যে আছে তারিখের মধ্যে আসে ওই সময় একা আল্লাহ নবী সাল্লাই সাল্লাম ওই যুদ্ধের ময়দানে একাই তিনি দাঁড়িয়েছিলেন এবং নবী সাল্লাম কাফেরদের দিকে তাকিয়ে বলছিলেন এবং সাহাবিদের দিকে তাকিয়ে একটা কথা বলছেন দুই দিকে দুইটা কথা বলছে সাহাবিদেরকে ডাক দিয়ে বলছে আনান নবীলা কাদিব সাহাবিরা শোনো আমি নবী আমি মিথ্যুক নই আমার উপরে আল্লাহর সাহায্য আসবেই তোমরা ফিরে আসো আর কাফেরদের দিকে তাকাইয়া বলছে আনাবনু আব্দুল মুতালিব আমি আব্দুল মুতালিবের বংশের সন্তান আমার বংশের সন্তান আমি আব্দুল মুত্তালিবের শোনো আমি প্রয়োজনে একাই লড়বো কিন্তু আমি পিঠ দেখাবো না প্রয়োজনে বুক পেতে তোমাদের সমস্ত তীরের আঘাত সয়ে নেব জীবন দেব তবু আমি ময়দান ছাড়ব শেষ পর্যন্ত সাহাবিরা সব আবার ফিরে আসছে আল্লাহ তালা মুসলমানদেরকে বিজয় দান করছেন নাসারাকুম ফি মাওয়াতিন কাসীরাতিন ওয়া ইয়াওমা হুনাইন কুরআন শরীফে डायरेक्टली আয়াত আছে এই যুদ্ধের কথা তাইলে বাফ এই সবগুলো উদাহরণ দিয়ে আমার বলার উদ্দেশ্য কি উদ্দেশ্য এটাই নিজেকে ভুলে যাওয়া আজকে তোমরা অনেক কিশোর যুবক ছেলে মাফ এতটুকু আত্ম উপলব্ধি তোমাদের নাই যে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তোমরা কি করছো প্রিয় ভাই আমার তুমি তো একজন মুসলমানের সন্তান তোমার আব্বা মুসলমান মা মুসলমান তোমার দাদা দাদি না নানা মুসলমান তোমার চারপাশের আত্মীয় স্বজন সব মুসলমান সারাদিনে যারা এক ওয়াক্ত নামাজ ফজর থেকে এশার নামাজ এক ওয়াক্ত নামাজ যারা পড়লাম আমার প্রিয় সন্তান বলো মুসলমান এমন হয় বলো ভাই রাত অনেক হয়েছে যেভাবেই হোক আসলে আমরাও সময়টা আন্দাজ করতে পারি নাই যার কারণে আমারও টার্গেট ছিল না এত রাত আর এই যে বলছে ভাই দুঃখের কথা কি আমি আসলে আরো রুম ছিল ইচ্ছা করলে বই তার তো বইছে না এটা আমার উপরে সাফাই দিচ্ছে যাই হোক আসলে আমি এ প্রতিদিন মাদ্রাসার মধ্যে মানুষের এই আসা যাওয়া এর ভিতরে দিয়ে যে দূর সম্ভব হয় জিন্দিগির কোনো আগাম নাই কোন সময় যে খাই কোন সময় অনেক কিছুই ঠিক মতো কিছু তো তো এই রাত গভীরে আমার প্রিয় ভাই বাবা বিশেষ করে নজওয়ান তোমরা ইনসাফ করো ভাইয়া ভাবো এতটা আত্মভোলা কেমনে হইলাচে একওয়া দিন এটা বুঝি একটা কথা হলো আমার ভাই বল এটা বুঝি একটা কথা তোমারে বুঝি আল্লাহ বানাইছে শুধু চুল ফ্যাশন করবা বিভিন্ন মডেলে চুল কাটবা এই নিয়ে ব্যস্ত থাকবে এত ফালতু কাজে আল্লাহ মুসলমানকে বানাইছে তাইলে সারাদিন কি করলো গত এক সপ্তাহে কি করলো গত এক বছরে কি করলো বলো ভাই বলো চারিদিকে হর্তা খুন ধর্ষণ নির্যাতন পরকিয়া স্বামী থাকতে স্ত্রী অন্য নারীতে আসক্ত স্ত্রী থাকতে পুরুষ অন্য নারীতে আসক্ত কি পরিমাণ বেড়ে গেছে কি পরিমাণ অসভ্যতার অস্থিরতা বেড়ে গেছে আমার ষোলো বৎসরের সন্তান বিশ বৎসরের জওয়ান আমি তোরে মনে করাই দেই বন্ধু আগামী বিশ বৎসর পৃথিবীতে তোমারে বাঁচতে হবে এই সমাজেই বাঁচতে হবে তুমি এই পৃথিবীর থেকে সাঁদের দেশে যাইতে পারবা না তাহলে এই সমাজে তোমার মা আছে তোমার বোন আছে তোমারও একটা ছোট বোন আছে এই সমাজে তুমি যাকে আজ হোক কাল হোক বিবাহ করবে তাহলে এই নারী যদি পবিত্র না থাকে তোমার মেয়ের নিরাপত্তা কোথায় তোমার বোনের নিরাপত্তা কোথায় আগামী দিনে যে তোমার স্ত্রী হবে তার চরিত্রের পবিত্রতা কোথায় তোমরা সবাই যদি মাতাল হয়ে যাও তোমরা সবাই যদি মনে করো শাহওয় নারী ছবি অস্থিরতা বেহায়াপনা নাম জীবন তাহলে এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা এই সমাজেই তো বাঁচতে হবে তোমরা তো তোমরা যদি নিজের হাতে নিজের ক্ষেত নিজের ফসল নিজের সমাজ নিজের এলাকা যদি এভাবে দস্তস করে দাও নষ্ট করে দাও একটি নিরাপদ সমাজ কেমনে পাইবা ভাইয়া কে এনে দিবে এক উত্তম সমাজ কে এনে নয় বৎসরের মেয়ে বাচ্চা যদি নিরাপত্তা না পায় যে দেশে সেই দেশে অধপতন কোথায় গেছে অধপতন কোথায় গেছে বলে অসহায় ইমাম ইমামকে কোনোভাবেই কোন জালেম শেষ পর্যন্ত শেষ পর্যন্ত কোন ইমাম কোনোভাবেই কোনভাবে তো করতে পারবে না ঘটনার পিছনের সত্য তো আজ কিংবা কাল বের হবেই এটাই সত্য এটাই নিশ্চিত এটাই নিশ্চিত এটাই নিশ্চিত আমরা জানি তো সব বুঝিত সব কোন আলেমে দিনকে বেহ্রুতি করার পরিণতি পৃথিবীতে কখনোই কারো জন্য ভালো হয় কেউ ভালো হয় আমরা কিতাবে পড়ছি দিনের রক্ত বিষের মতো বিষ লাগলে যেমন মরে যায় কোন রক্তের সাথে কারো বেজশ্রুতি করলে আল্লাহ তারা তার ধ্বংস করে দেয় বরবাদ করে দেয় বরবাদ হয়ে যায় এটাও কাট্য সত্য এজন্য নৌ আমি তোমার মনে করাই দিলাম তুমি চরিত্রহীন হইয়া তুমি মনে করো কেউ দেখে নাই কেউ জানে নাই তোমার সমাজ তুমি বরবাদ করে সেদিন কষ্ট পাইবা যেদিন দেখবা তোমার বোন তোমার স্ত্রী তোমার কন্যা আখলাখ আর চরিত্র সুন্দর নাই সেদিন ঠিকই কষ্ট আর জেনা কারজুন আল্লাহ কসম আমি কিতাবে পড়ছি ইমাম শাফ ই রাহমাতুল্লাহিয়া আলাই করছেন কিশোর নৌজোয়ান শোনো ভাইয়া এই মুরব্বিদেরকে সামনে রাইখিয়া তুমি করে বলিয়া ইমাম শাফির আহমাতুল্লা বলছে জেনা বেভিচা নারীর সাথে অবৈধ সম্পর্ক খোদার কসম উনি বলছেন কারজুন এটা একটা ঋণ কারজ কারজ ঋণ আদায় করতে হয় ঋণ শোধ দিতে হয়নি কথা বলেন ঋণ শোধ করতে হয়নি

মানুষ যেমন ফুল থেকে গ্রান নেয় আমি রসুল আমার এই দুই নাতি থেকে আমার গ্রান নেই এত প্রিয় ছিলেন এই হাসান যিনি বড়জন বয়সে একদিন মসজিদে নববীর বারান্দা থেকে একটা সৎকার খেজুর মান্যতের একটা খেজুর উনি মুখে দিছিলেন হাদিসে আছে নবী সাল্লাম সাথে সাথে ওনাকে দেখে নাতিকে ডাক দিয়ে বলছে কাহ মানে ওয়াক ওয়াক ফেলো তো মুখ থেকে এটা ফেলাই দিস আর কাছে টেনে বলছে আমা নাতি তুমি জানো না আমরা নবী বংশ আমাদের জন্য সাদকা মান্নত খাওয়া নিষেধ অনুমতি নাই অথচ একটা খেজুর ইচ্ছা করলে আরো দশটা খেজুর নবীজি বরের থেকে আইনা দিতে পারতেন নাই কথাটা তো দেওয়া তো যাইতো খেজুরটা এখানে রাইকা দিতে পারতো ফলাইন মানুষ খাইছে ঠিক আছে আমার ঘরের থেকে আরো দশটা আইনা দেই কিন্তু আখলাক তো শিখতো আজকে যদি না শিখাইতেন সে কি আর জীবনে এটা শিখত এই জন্য নবীজি সাল্লাম যাকে খুব আদর করতেন তাকে তিনি প্রয়োজনের মুহূর্তে ঠিকই কি শিখাইছেন দশ বছরের সাহাবি আমর ইবনে সালামা রাহু তারা আনহু দশ বছরের একজন সাহাবি দশ বছর বয়স্ক নবীজির সাথে একদিন খাইতে বসছে একসাথে একই দস্তরখানে তো ওই ছোট মানুষ উনি বারবার হাত নাড়ানাড়ি করতেছিলেন একবার এন্দিয়া লয় একবার এন্দিয়া লয় আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লাম তখন হাদিসের মধ্যে আছে মুসলিম শরীফের হাদিস নবীজি উনাকে বললেন ইয়া গুলাম হে প্রিয় বৎস সাম্মিল্লা ইসমিল্লা বলো কুল বিয়া মিনিকা ডান হাতে খাও তোমার সামনের থেকে এই তিনটা বিষয় নগদ আখলাক ইসমিল্লা বলো ডান হাতে খাও সামনের থেকে খাও এরকম হাত না আপনি বাবা কোনদিন জিজ্ঞাসা করলেন না আপনার চোদ্দ বছরের ছেলেটা রে যে বাফ তুমি এটা কার মতো চুল রাখছো তুমি কিসের বাপ তুমি কিসের অভিবাহ আপনার সামনে ছেলেটা কোন বেইমানের মতো চুল রাখছে তারা যার মতো চুল আব্বানি না সে তোর প্রিয় কেমনে আর্জেন্টিনার খেলোয়াড় তোর প্রিয় হলো কেমনে এই মুসলমানের বাচ্চা বল বেটা এখন তারা বল বেটা কোন কাফের বেইমান কোন খ্রিস্টানের বাচ্চা কোন ইহুদি তুই মুসলমানের ঘরে জন্ম নিয়া তোর রক্ত মুসলমান মার রক্ত তুই ওই বেঈমানের মতো সাজলি ঠিক বেহায়া বল বিhaya তোদের যাদের চুলের কো বল بیٹা এখন দাঁড়া ওই বেঈমান তোর পছন্দ হলো কেন তোর রক্ত ইসলাম নাই বেটা তোর মা মুসলমান না তোর বাপ মুসলমান না بیٹা তোর দাদা দাদি মুসলমান না ওরা সব বোকা তুই চালাক হয়ে গেছিস বেটা তুমি পণ্ডিত হয়ে গেছ কোন বেইমাখের কেন সাজলা বেই তোমার নবী নাই তোমার রসুল নাই তোমার আল্লাহ নাই তোমার নবী সল্লুল্লাস সাল্লাম চুল রাখে নাই কথা বলে না কেন আল্লাহ নবীর চুল ছিল কিনা নবীজির চুল মুবারক ছিল কিনা তিনি চুল রাখতেন কিনা তো তিনি কেমনে সাজলেন এটা আমার পছন্দ হয় না কেন নবীর সাহাবী সোয়া লাখের চাইতে বেশি সাহাবি লক্ষের চাইতে ওনাদের চুল ছিল না মাথায় তো ওনাদের চুল কেমন ছিল তার কোনো বর্ণনা নাই কিতাবে তো তুমি দেখো না এটা তোমার ধর্মকে তুমি এত বড় বেজ্যুতি করলা কেন তোমার রসুলকে তুমি এত বড় বেজ্যুতি করলা কেন তুমি যদি নবী সাল্লা সাল্লামের কাছে আমল নামা দিয়া বলো যে ইয়া রসুল্লাহ যে আমি আনিসুর রহমান